রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইফোঁটা। আজকে গল্পের ৩য় পর্ব। স্বামীর সঙ্গে মফস্বলে ফিরিবার সময় বারবার ম্যালেরিয়া জ্বরে পড়িয়া অনু এখন এমন দশা যে ডাক্তাররা ভয় করিতেছে তাকে ক্ষয় রোগে ধরিয়াছে। কোনো ভালো জায়গায় যাইতে বলিলে সে বলে, আমি তো আজ বাদে কাল মরিবই, কিন্তু আমার সুবোধের টাকা আমি নষ্ট করিব কেন? এমনই করিয়া সে সুবোধকে ও সুবোধের টাকাটিকে নিজের প্রাণ দিয়া পালন করিতেছে। আমি গিয়া দেখিলাম অনুর রোগটি তাকে এই পৃথিবী হইতে তফাত করিয়া দিয়াছে। আমি যেন তাকে অনেক দূর হইতে দেখিতেছি। তার দেহখানি একেবারে স্বচ্ছ হইয়া ভিতর হইতে একটি আভা বাহির হইতেছে। যা কিছু স্থূল সমস্ত ক্ষয় করিয়া তার প্রাণটি মৃত্যুর বাহির দরজায় স্বর্গের আলোতে আসিয়া দাঁড়াইয়াছে। আর সেই তার করুণ দুটি চোখের ঘন পল্লব, চোখের নিচে কালি পড়িয়া মনে হইতেছে যেন তার দৃষ্টির উপরে জীবানন্তকালের সন্ধ্যার ছায়া নামিয়া আসিয়াছে। আমার সমস্ত মন স্তব্ধ হইয়া গেল। আজ তাহাকে দেবী বলিয়া মনে হইল। আমাকে দেখিয়া অনুর মুখের ওপর একটি শান্ত প্রসন্নতা ছড়াইয়া পড়িল। সে বলিল, কাল রাত্রে আমার অসুখ যখন বাড়িয়াছিল তখন হইতে তোমার কথাই ভাবিতেছি। আমি জানি আমার আর বেশি দিন নাই, পরশু ভাইফোঁটার দিন, সেই দিন আমি তোমাকে শেষ ভাইফোঁটা দিয়া যাইব। টাকার কথা কিছুই বলিলাম না। সুবোধকে ডাকাইয়া আনিলাম। তার বয়স 7, চোখ দুটি মায়েরই মতো, সমস্তটা জড়াইয়া তার কেমন একটি ক্ষণিকতার ভাব। পৃথিবী যেন তাকে পুরা পরিমাণ স্তন্য দিতে ভুলিয়া গেছে। কোলে টানিয়া তার কপাল চুম্বন করিলাম। সে চুপ করিয়া আমার মুখের দিকে চাহিয়া রহিল। প্রসন্ন জিজ্ঞাসা করিল, কি হইল? আমি বলিলাম, আজ আর সময় হইল না। সে কহিল, মেয়াদের আর 9 দিন মাত্র বাকি। অনুর সেই মুখখানি, সেই মৃত্যু সরোবরের পদ্মটি দেখিয়া অবধি সর্বনাশকে আমার তেমন ভয়ঙ্কর মনে হইতেছিল না। কিছুকাল হইতে হিসেবপত্র দেখা ছাড়িয়া দিয়াছিলাম। ফুল দেখা যাইত না বলিয়া ভয়ে চোখ বুজিয়া থাকিতাম, মরিয়া হইয়া সই করিয়া যাইতাম, বুঝিবার চেষ্টা করিতাম না।
ভাইফোঁটার সকালবেলায় একখানা হিসাবের চুম্বক ফর্দ লইয়া জোর করিয়া প্রসন্ন আমাকে কারবারের বর্তমান অবস্থা বুঝাইয়া দিল। দেখিলাম মূলধনের সমস্ত তলা একেবারে ক্ষইয়া গেছে। এখন কেবলই ধারের টাকায় জল সেচিয়া না চলিলে নৌকাডুবি হইবে। কৌশলে টাকার কথাটা পারিবার উপায় ভাবিতে ভাবিতে ভাইফোঁটার নিমন্ত্রণে চলিলাম। দিনটা ছিল বৃহস্পতিবার। এখন হতবুদ্ধির তাড়ায় বৃহস্পতিবারকেও ভয় না করিয়া পারি না। যে মানুষ হতভাগা, নিজের বুদ্ধি ছাড়া আর কিছুকেই না মানিতে তার ভরসা হয় না। যাবার বেলায় মনটা বড় খারাপ হইল। অনুর জ্বর বাড়িয়াছে। দেখিলাম সে বিছানায় শুইয়া, নিচে মেঝের ওপর চুপ করিয়া বসিয়া সুবোধ ইংরাজি ছবির কাগজ হইতে ছবি কাটিয়া আঠা দিয়া একটা খাতায় আঁটিতেছিল। বারবেলা বাঁচাইবার জন্য সময়ের অনেক আগেই আসিয়াছিলাম। কথা ছিল আমার স্ত্রীকেও সঙ্গে আনিব, কিন্তু অনুর সম্বন্ধে আমার স্ত্রীর মনের কোণে বোধ করি একটুখানি ঈর্ষা ছিল, তাই সে আসিবার সময় ছুতা করিল। আমিও পীড়াপিড়ি করিলাম না। অনু জিজ্ঞাসা করিল, বৌদিদি এলেন না? আমি বলিলাম, শরীর ভালো নাই। অনু একটু নিঃশ্বাস ফেলিল, আর কিছু বলিল না। আমার মধ্যে একদিন যেটুকু মাধুর্য দেখা দিয়াছিল, সেইটিকে আপনার সোনার আলোয় গলাইয়া শরতের আকাশ সেই রোগীর বিছানার উপর বিছাইয়াছিল। কত কথা আজ উঠিয়া পড়িল। সেই সব অনেক দিনের অতি ছোট কথা আমার আসন্ন সর্বনাশকে ছাড়াইয়া আজ কত বড় হইয়া উঠিল। কারবারের হিসাব ভুলিয়া গেলাম। ভাইফোঁটার খাওয়া খাইলাম। আমার কপালে সেই মরণের যাত্রী দীর্ঘায়ু কামনার ফোঁটা পড়াইয়া আমার পায়ের ধুলা লইল। আমি গোপনে চোখ মুছিলাম। ঘরে আসিয়া বসিলে সে একটি টিনের বাক্স আমার কাছে আনিয়া রাখিল। বলিল, সুবোধের জন্য এই যা কিছু এতদিন আগলাইয়া রাখিয়াছি তোমাকে দিলাম, আর সেই সঙ্গে সুবোধকেও তোমার হাতে দিলাম। এখন নিশ্চিন্ত হইয়া মরিতে পারিব। আমি বলিলাম, অনু, দোহাই তোমার, টাকা আমি লইব না। সুবোধের দেখাশুনোর কোনো ত্রুটি হইবে না, কিন্তু টাকা আর কারোর কাছে রাখিও। অনু কহিল, এই টাকা লইবার জন্য কত লোক হাত পাতিয়া বসিয়া আছে, তুমি কি তাদের হাতেই দিতে বলো?
আমি চুপ করিয়া রহিলাম। অনু বলিল, একদিন আড়াল হইতে শুনিয়াছি ডাক্তার বলিয়াছে সুবোধের যেরকম শরীরের লক্ষণ, ওর বেশি দিন বাঁচার আশা নাই। শুনিয়া অবধি ভয় ভয়ে আছি, পাছে আমার মরিতে দেরি হয়। আজ অন্তত আশা লইয়া মরিব যে ডাক্তারের কথা ভুল হইতেও পারে। 47,000 টাকা কোম্পানির কাগজে জমি আছে, আরও কিছু এদিকে ওদিকে আছে। ওই টাকা হইতে সুবোধের পথ্য ও চিকিৎসা ভালো করিয়াই চলিতে পারিবে। আর যদি ভগবান অল্প বয়সেই উহাকে টানিয়া লন, তবে এই টাকা উহার নামে একটা কোনো ভালো কাজে লাগিয়াইও। আমি কহিলাম, অনু, আমাকে তুমি যত বিশ্বাস করো আমি নিজেকে তত বিশ্বাস করি না। শুনিয়া অনু একটু মাত্র হাসিল। আমার মুখে এমন কথা মিথ্যা বিনয়ের মতো শোনায়। বিদায়কালে অনু বাক্স খুলিয়া কোম্পানির কাগজ ও কয়েক কেতা নোট বুঝাইয়া দিল। তার উইলে দেখিলাম লেখা আছে, অপুত্রক ও নাবালক অবস্থায় সুবোধের মৃত্যু হইলে আমি সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী। আমি বলিলাম, আমার স্বার্থের সঙ্গে তোমার সম্পত্তি কেন এমন করিয়া জড়াইলে? অনু কহিল, আমি যে জানি আমার ছেলের স্বার্থে তোমার স্বার্থ কোনো দিন বাঁধিবে না। আমি কহিলাম, কোনো মানুষকে এতটা বিশ্বাস করা কাজের দস্তুর নয়। অনু কহিল, আমি তোমাকে জানি, ধর্মকে জানি, কাজের দস্তুর বুঝিবার আমার শক্তি নাই। বাক্সের মধ্যে গয়না ছিল, সেগুলি দেখাইয়া সে বলিল, সুবোধ যদি বাঁচে ও বিবাহ করে তবে বৌমাকে এই গয়না ও আমার আশীর্বাদ দিও, আর এই পান্নার কণ্ঠিটি বৌদিদিকে দিয়ে বলিও আমার মাথার দিব্য, তিনি যেন গ্রহণ করেন। এই বলিয়া অনু যখন ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম করিল, তার দুই চোখ জলে ভরিয়া উঠিল। উঠিয়া দাঁড়াইয়া তাড়াতাড়ি সে মুখ ফিরাইয়া চলিয়া গেল। এই আমি তার শেষ প্রণাম পাইয়াছি। ইহার দুই দিন পরে সন্ধ্যার সময় হঠাৎ নিঃশ্বাস বন্ধ হইয়া তার মৃত্যু হইল। আমাকে খবর দিবার সময় পাইল না। ভাইফোঁটার নিমন্ত্রণ সারিয়া টিনের বাক্স হাতে গাড়ি হইতে বাড়ির দরজায় যেমনি নামিলাম, দেখি প্রসন্ন অপেক্ষা করিয়া আছে। জিজ্ঞাসা করিল, দাদা খবর ভালো তো? আমি বলিলাম, এ টাকা কেহ হাত দিতে পারিবে না। প্রসন্ন কহিল, কিন্তু? আমি বলিলাম, সে জানি না, যা হয় তা হোক, এ টাকা আমার ব্যবসায় লাগিবে না।
প্রসন্ন বলিল, তবে তোমার অন্ত্যেষ্টি সৎকারে লাগিবে? অনুর মৃত্যুর পর সুবোধ আমার বাড়িতে আসিয়া আমার ছেলে নিত্যধনকে সঙ্গী পাইল। যারা গল্পের বই পড়ে মনে করে মানুষের মনের বড় বড় পরিবর্তন ধীরে ধীরে ঘটে, ঠিক উল্টা। টিকার আগুন ধরিতে সময় লাগে, কিন্তু বড় বড় আগুন হু হু করিয়া ধরে। আমি কথা যদি বলি যে অতি অল্প সময়ের মধ্যে সুবোধের উপর আমার মনের একটা বিদ্বেষ দেখিতে দেখিতে বাড়িয়া উঠিল, তবে সবাই তার বিস্তারিত কৈফিয়ত চাহিবে। সুবোধ অনাথ, সে বড় ক্ষীণ প্রাণ, সে দেখিতেও সুন্দর, সকলের উপরে সুবোধের মা স্বয়ং অনু। কিন্তু তার কথাবার্তা, চলাফেরা, খেলাধুলা সমস্তই যেন আমাকে দিনরাত খোঁচা দিতে লাগিল। আসল সময়টা বড় খারাপ পড়িয়াছে। সুবোধের টাকা কিছুতেই লইব না পণ ছিল, অথচ ও টাকাটা না লইলেই নয়, এমনই অবস্থা। শেষকালে একদিন মহাবিপদে পড়িয়া কিছু লইলাম। ইহাতে আমার মনের কল এমনই বিগড়াইয়া গেল যে সুবোধের কাছে মুখ দেখানো আমার দায় হইল। প্রথমটা উহাকে এড়াইতে থাকিলাম, তারপর উহার উপরে বিষম রাগিতে আরম্ভ করিলাম। রাগিবার প্রথম উপলক্ষ হইল উহার স্বভাব। আমি নিজে ব্যস্ত বাগীশ, সব কাজ তড়িঘড়ি করা আমার অভ্যাস, কিন্তু সুবোধের কি এক রকমের ভাব, উহাকে প্রশ্ন করিলে হঠাৎ যেন উত্তর করিতেই পারে না। যেখানে সে আছে সেখানে যেন সে নাই, যেন সে আর কোথাও। রাস্তার ধারে জানলার গড়াত ধরিয়া ঘন্টার পর ঘন্টা কাটাইয়া দেয়। কি দেখে কি ভাবে তা সেই জানে। আমার এটা অসহ্য বোধ হয়। সুবোধ বহুকাল হইতে রুগ্ন মায়ের কাছে মানুষ, সমবয়সী খেলার সঙ্গী কেউ ছিল না, তাই সে বরাবর আপনার মনকে লইয়াই আপনি খেলা করিয়াছে। এইসব ছেলের মুশকিল এই যে, ইহারা যখন শোক পায় তখন ভালো করিয়া কাঁদিতেও জানে না, শোক ভুলিতেও জানে না। এই জন্যেই সুবোধকে ডাকিলে হঠাৎ সাড়া পাওয়া যাইত না, এবং কাজ করিতে বলিলে সে ভুলিয়া যাইত। তার জিনিসপত্র সে কেবলই হারাইত, তাহা লইয়া বকিলে চুপ করিয়া মুখের দিকে চাহিয়া থাকিত, যেন সেই চাহিয়া থাকাই তাহার কান্না। আমি বলিতে লাগিলাম, এর দৃষ্টান্ত যে আমার ছেলের পক্ষে বড় খারাপ। আবার মুশকিল এই যে ইহাকে দেখিয়া অবধি নিত্যর ইহাকে বাড়ি ভালো লাগিয়াছে। তার প্রকৃতি সম্পূর্ণ অন্যরকম বলিয়াই ইহার প্রতি টানও যেন তার বেশি হইল।
পরের স্বভাব সংশোধন আমার কৌলিক কাজ, ইহাতে আমার পটুতাও যেমন উৎসাহ তেমনি। সুবোধের স্বভাবটা কর্মপটু নয় বলিয়াই আমি তাকে খুব কষিয়া কাজ করাইতে লাগিলাম। যতবারই সে ভুল করিত ততবারই নিজেকে দিয়া তার সে ভুল শুধরাইয়া লইতাম। আবার তার এক অভ্যেস, সেটা তার মায়েরও ছিল। সে আপনাকে এবং আপনার চারিদিককে নানা রকম করিয়া কল্পনা করিত। জানলার সামনে যে জামরুল গাছ ছিল সেটাকে সে কি একটা অদ্ভুত নাম দিয়াছিল। স্ত্রীর কাছে শুনিয়াছি একলা দাঁড়াইয়া সেই গাছটার সঙ্গে সে কথা কহিত। বিছানাটাকে মাঠ আর বালিশগুলোকে গরুর পাল মনে করিয়া শোবার ঘরে বসিয়া রাখালি করাটা যে কত মিথ্যা, ইহা তার নিজের মুখে কবুল করাইবার অনেক চেষ্টা করিয়াছি, সে জবাবই করে না। আমি যতই তাকে শাসন করি আমার কাছে তার ত্রুটি ততই বাড়িয়া চলে। আমাকে দেখিলেই সে থতমত খাইয়া যায়। আমার মুখে সাদা কথাটাও সে বুঝিতে পারে না। আর কিছু নয়, হৃদয় যদি রাগ করিতে শুরু করে এবং নিজেকে সামলাইবার মতো বাহির হইতে কোনো ধাক্কা যদি সে না পায়, তবে রাগটা আপনাকে আপনি বাড়াইয়াই চলে, নতুন কারণের অপেক্ষা রাখে না। যদি এমন মানুষকে দু চারবার মূর্খ বলি, যার জবাব দিবার সাধ্য নাই, তবে সেই দু চারবার বলাটাই পঞ্চম বারকার বলাটাকে সৃষ্টি করে, কোনো উপকরণের দরকার হয় না। সুবোধের উপর কেবলই বিরক্ত হইয়া ওঠা আমার মনের এমনই অভ্যাস হইয়াছিল যে সেটা ত্যাগ করা আমার সাধ্যই ছিল না। এমনই করিয়া 5 বছর কাটিল। সুবোধের বয়স যখন 12, তখন তার কোম্পানির কাগজ এবং গহনাপত্র গলিয়া গিয়া আমার হিসাবের খাতায় গোটা কত কালির অঙ্কে পরিণত হইল। মনকে বুঝাইলাম, অনু তো উইলে আমাকেই টাকা দিয়াছে, মাঝখানে সুবোধ আছে বটে, কিন্তু ও তো ছায়া, নাই বলিলেই হয়। যে টাকাটা নিশ্চয়ই পাইব সেটাকে আগে ভাগে খরচ করিলে অধর্ম হয় না। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৪র্থ পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব।
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।